আমি 750 গ্রাম পোলার চাল নিয়ে এসেছি, কালিজিরা বসা bhuna khichuri রান্না করব সহজ পদ্ধতিতে, কষ্ট ছাড়া। এখন আমি চালটা ধুয়ে নিব পানি দিয়ে সুন্দর করে। এখন আমার চালটা ধোয়া হয়ে গেছে। এখন আমি আদা রসুন 1 চামচ হবে, 4 চামচের দিব, 6-7টা কাঁচামরিচ দিব, 5-6টা পেঁয়াজ দিব, পেঁয়াজ কুচি, আর একটা রসুন কুচি, পেঁয়াজ সহ রসুন কুচি। আমি 4টা দারচিনি দিব পিস, 3 থেকে 4টা এলাচ দিব, 3টা লং দিব, 1 চামচ শুকনো মরিচের গুঁড়ো দিব, হাফ চামচ ধনিয়ার গুঁড়ে, হাফ চামচ এই গোলমরিচ সহ জিরার গুঁড়ি, আর 1 চামচ আর একটু দিব হলুদের গুঁড়ি। আপনারা চাইলে ডাউলও দিতে পারতেন, আমি এমনি পোলার মতো রান্না করবো। এখন আমি পানি দিয়ে দিব। এই গ্লাসটা দিয়ে আমি 3 গ্লাস চাউল দিয়েছি, আবার এই গ্লাস দিয়ে 5 গ্লাস পানি দিয়ে দিয়েছি। আমি এখন হাই হিটে চুলায় খিচুড়িটা বসিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব। এখন আমি এই যে খিচুড়িটা দেখেন খুব সুন্দর হয়ে গেছে। যখন এরকম হয়ে যাবে তখন চুলাটা লো আঁচে দিয়ে দিবেন। দিয়ে আমি এখন খিচুড়িটা ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে উলট পালট করে দিব। মোটামুটি আমার khichuri হয়ে গেছে সুন্দর। উলট পালট করে দেব।
এখন আমি ডেকে দেব। আমার চালটা অনেক পুরানো ছিল দেখে আমি একটু পানি বেশি দিয়েছি, আর আপনাদের নতুন চাল হলে পানি ওই 1 কেজিতে 1.5 কেজি লাগে ওই। এখন আমার khichuri পুরোপুরি হয়ে গেছে। এখন আমি বলে বেড়ে দিব। সুন্দর হয়েছে। আমি পরিবেশন করে নিয়েছি khichuri বেরেস্তা দিয়ে। আপনারাও চাইলে এরকম করে পরিবেশন করে নিতে পারেন।